এই তো সকালের নাস্তা। কি রে এরকম মেতাস কিলে? বাবু রে বাবু, খবরদার বেশি চিল্লাইস না না, আম্মা তোরেও দুলাইব আরো দোলাই। ও মা কি রে খাস না কা, তুই কি রাগ করছ? আচ্ছা দুলু আয়া তোরে চিল্লাইতাম না। আচ্ছা যাই যাই না, আম্মা তোরেও চিল্লাইব আরো চিল্লাইব। দর খা, তুই হরে খাইয়া লাইস।
হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। হুম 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 হুম। পুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ, গিয়ার সেদিন কাজ করবে না, রাখিও বিশ্বাস।
ভাইয়া, ও ভাইয়া।
কি রে টুনি, কি লাইছ?
ভাইয়া দুলুরে তো সকালে নাস্তা দিছি, দুপুরের খানা তো নাই।
ইগিন লইছি ভাইয়া দুলুরে দুপুরে খাবানের লাই, সকালে নাস্তা দিছত, আয় চল আমরা ইগিন দুলুরে খাবাইম।
হ আচ্ছা আয়। ভাইয়া এই ঈদ আমরা দুলুরে লই ঘুরতাম যাইম কেন?
না টুনি, দুলুরে তো এই দা আরেকজন লই যাইব।
নাই মানতাম নাই মানতাম না।
আচ্ছা থাক উঠ, দুলুরে বেচতাম নয়।
দুলু আর ভাইয়া কইছে তোরে বেশি দিব, আই কান্দি দিছি, কইছে আর দিত না, তুই মন খারাপ করিস না।
টুনি কই তুই? দুলুরে গোসল করাইম তো।
ভাইয়া দুলুরে গোসল করাইবেন, খারাপ নাই সাবান লই আইতেছি।
এ বইন গেলে হারি নে, ইগা মনে করে গরু আর মানুষ মনে হয় একই। আচ্ছা লইয়েন যা।
ভাইয়া ভাইয়া ধর ধর, দুলুরে সাবান দি গোসল করা।
আইমন, গরু পছন্দ হয়েছে না?
জি আম্মা, পছন্দ তো হয়েছে।
তাইলে গরুর কার ডাক দে তো।
এই এদিকে আইয়ো।
জি আন্টি, বলাইছেন কিলে?
এই এই গরুটা কি তোমার?
হ আন্টি, গরু ইগা আর দুলু আর কি।
গরুটা তো আমার পছন্দ হয়েছে, এটার দাম কত?
আন্টি, দুলু আর শখের গরু, আপনি কত দিবেন?
টাকা পঞ্চাশ হাজার পাবি দেখ।
না আন্টি।
তাইলে টাকা বিশ হাজার আরো বাড়াই দিমু।
আন্টি, দুলু আমার শখের গরু।
যা কান্দিস না, সত্তর হাজার টাকা দিমু। এই লো ধর গরুর টাকা। ধর, এগুলো তোর বকশিস, তুই এইগুলো নিয়ে কিছু খাইস।
আন্টি, আন্নের কাছে একখানা আবদার, আর বোন টুনি দেখলে কাইনবো, আন্নে গরু গারলে হলে চলি যান।
দুলু কই তুই কান্দিস গিলে ভাইয়া? দুলু কই ভাইয়া, দুলু কই?
দুলুরে বেশি দিছি।
আই জানি তুই আর দুলু রানি দিবে।